সালামু আলাইকুম। গতকালকে রাত্রে থেকে আজকের এই সকাল পর্যন্ত একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান। গতকালকে ঠিক গণতান্ত্রিক ছাত্র সংসদ আমাদের সাবেক সমন্বয়কদের যৌথভাবে যে টিমটা তৈরি করা হয়েছে বা নতুন সংগঠনটা, এটা নিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আর ঢাবির শিক্ষার্থীদের মধ্যে যেই সংঘর্ষের ঘটনা ঘটেছে, সেই ঘটনায় চব্বিশ ঘন্টা সময়ের একটা আলটিমেটাম চলে আসছে, ঢাকা ব্লকেট কর্মসূচি। অভিযোগ যে এখানে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের কোনো ধরনের মূল্যায়ন করা হয়নি। গতকালকে আপনারা দেখেছেন, তবে মূল্যায়নটা হাতাহাতির মধ্যে শেষ হয় নাই। এবার এই নতুন যে দলটা তৈরি হয়েছে তাদের বিরুদ্ধে অলরেডি মাঠে নেমে গেছে ছাত্ররা। আপনি ভাবতে পারেন যে একদল ছাত্রদেরকে ঠেকানোর জন্য আরেক দল ছাত্র মাঠে নামছে, এটার পরিস্থিতি কোন দিকে যাবে? একটা পারিবারিক, এতদিন আমাদের মেইন রাজনৈতিক দলগুলোর মধ্যে হচ্ছে তারা পরিবার কেন্দ্রিক, যেমন শেখ পরিবারের সাথে যারা আছে সবাই ভালো জায়গায়, অথবা জিয়াউর রহমান পরিবারের সাথে যারা আছেন তারা ভালো জায়গায়। তো এখন এই ছাত্ররাও ওই যে মেইন ঢাবির আট দশজন সমন্বয়ক, তারাই সব জায়গায় সব পদ পদবি, বাকি সারা বাংলাদেশ থেকে কাউকে নিচ্ছে না, প্রাইভেট ইউনিভার্সিটিকে মূল্যায়ন করছে না। প্রাইভেট শিক্ষার্থীদের বক্তব্য, তোমাদের কয়টা প্রাণ দিছো ঢাবির, আমাদের কয়টা প্রাণ গেছে, আমাদের তো একজন লোক টার্গেট ছিল, তাকে রাখার জন্য তোমরা কেন রাখলা না? ফাইনালি এটাকে নিয়ে এবার কর্মসূচি ঘোষণা করে বসেছে প্রাইভেটের শিক্ষার্থীরা। প্রাইভেটের দাবি যে তাদের গতকালকে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন এবং বিচারের দাবিতে আজ বৃহস্পতিবার তারা বিক্ষোভ কর্মসূচি পালন করবে। যদি দাবি পূরণ না হয় তাহলে শুক্রবার ঢাকা ব্লকেট কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা। রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করে এই ঘোষণা দিয়েছেন আপনার বৈষম্য বিরোধী বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটিতে আছেন নাইম আবেদিন এবং সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক এম জে এইচ মঞ্জু। রাত এগারোটার দিকে তারা আপনার এই সিদ্ধান্ত নিয়েছেন। তাদের বক্তব্য, প্রাইভেটের রক্ত মারিয়ে তারা এই ছাত্র সংগঠন করছে, প্রাইভেটের রক্তের উপর দাঁড়াইয়া সবগুলা উপদেষ্টা হইছে, সকল ধরনের সুযোগ সুবিধা নিছে, প্রাইভেটের রক্তের উপর এই দেশটা স্বাধীন হয়েছে, কিন্তু নেতৃত্বে কেন প্রাইভেটকে বঞ্চিত রাখা হয়েছে? আমরাও মনে করি এই সমন্বয়ক সিন্ডিকেট ভাঙা দরকার। সারা বাংলাদেশ থেকে যারা ইউনিভার্সিটি, স্কুল, কলেজে যারাই আহত হয়েছে, নিহত হয়েছে, এই পরিবারগুলা গতকালকেও রাস্তার মধ্যে চিকিৎসার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যাচ্ছে। কেন ভাই? কারণ এদের চিকিৎসাও নাই, মূল্যায়নও নাই। আর প্রাইভেট যদি রাস্তায় না নামতো, এই নাহিদ আসিফ সার্জিসরা ডিবি হারুনের বাটে বইরা আয়নাঘরে বন্দি থাকতে হইতো। কারণ তৎকালীন প্রেক্ষাপটে আন্দোলনের মোড়টা ঘুরাই দিয়েছিল প্রাইভেট। এটা কোনোভাবেই অস্বীকার করার কোনো রকম সুযোগ নেই।
ছাত্রদের বক্তব্য, আজকে নতুন ছাত্র সংগঠন, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ন্যাশনাল, মাদ্রাসা, সাত কলেজ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কাউকে রাখে নাই। তারা আমাদের বাদ রাখলে ঢাকা ব্লকেট করে দিব, কোনো দল কিছুই হইতে দিব না। হামলার বিচারের দাবিতে তাদের বক্তব্য, যদি সুরাহা না হয়, হামলাকারীদের গ্রেপ্তার করা না হয়, আঠাইশে ফেব্রুয়ারি ঢাকা ব্লকেট। এখন এই যে বক্তব্য যে আমাদের কোথাও কোনো মূল্যায়ন নাই, আমরা এগুলো দাবিও করে নাই, কিন্তু এখন যেহেতু একটা ছাত্র সংগঠন হয়েছে, প্রাইভেটকে কেন বঞ্চিত করা হলো মূল কেন্দ্রীয় কমিটি? তো যে বললাম, সমন্বয়ক সিন্ডিকেটের কবলে এখন বাংলাদেশ। এরাই উপদেষ্টা, এরাই সমন্বয়ক, এরাই জাতীয় নাগরিক কমিটির বাপমা, এরাই বৈষম্য বিরোধীদের বাপমা, আবার এই যে গণতান্ত্রিক ছাত্র সংসদ, এরাই বাপমা। সো এদের বাইরে এখানে কাউ কিন্তু ঢুকার সুযোগ হচ্ছে না, যার কারণে ছাত্রদের বক্তব্য যথেষ্ট যৌক্তিক। আমরা মনে করি এই আন্দোলনের স্টেক হোল্ডার হিসাবে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে এখানে মূল কেন্দ্রীয় কমিটিতে ছয় জনের মধ্যে তিনজন থাকা উচিত প্রাইভেট, আর তিনজন ঢাকা ভার্সিটি সহ থাকুক। তারা সবকিছু তাদের কন্ট্রোলে নিয়ে যাচ্ছে। ওই হান্নান মাসুদ বলতেছে আপনারা ধৈর্য ধরেন, কেডা বেড়া তুই কে, কেন তুমি বলতে হবে ধৈর্য ধরেন, তোমরা বাবা মা হইয়া গেছো আর বাকিরা সবাই ধৈঞ্চা। এগুলাতে কি হবে, তোমরা নিজেরাই একদিন বিপদে পড়ে যাবা, মনে রাখো। বিভাজনের জায়গাটা তোমরা তৈরি করতেছো, বৈষম্যের জায়গাটা তোমরা তৈরি করতেছো, ইভেন তোমরা এক ধরনের স্বৈরাচারী মেন্টালিটিতে হাঁটতেছো। এটা নিয়ে কথা কিন্তু এই লেভেলে চলে আসছে। কেন যে তোমরা কারো সিদ্ধান্ত শোনো না, তোমাদের সিন্ডিকেটের বাইরে কাউকে তোমরা এই পদ পদবি কমিটিতে রাখতেছো না। জাস্টিফাই করো, রাখো, সুন্দরভাবে মিলামিশা করো, দেন তোমরা টিকা থাকবা। ঐক্য না থাকলে কেউই টিকবা না। বিভাজনটা কিন্তু শুরু করছো তোমরা, এটা অনেক ভারী পড়বে, মাথায় রেখো। ভালো থাকুন।